আল্লাহ আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। ও পর্দার অন্তরের মা, সময় চলে গেলে কিন্তু আর পাবেন না। জান্নাতের অ্যাকাউন্টে, কবরের অ্যাকাউন্টে কিছু জমা করুন। 10 টাকা, 100 টাকা, 20 টাকা, যেই যত পারেন সাধ্য অনুযায়ী দান করেন। আল্লাহ তাআলা যেন প্রত্যেকে দানকে কবুল মঞ্জুর করেন, আমিন। আলহামদুলিল্লাহ, চাদর আইসা পড়ছে, চাদর। আলহামদুলিল্লাহ, বাড়িঘরের পর্দানিশীন মা বোনদের মধ্যে সুকেসের মধ্যে অনেক দামি দামি শাড়ি আছে, বৎসরে একবারও করার সুযোগ হয় না, কাপড় অনেকটা।
মুবিনের বিবি খালিবাড়ি।
মবিনের বিবি, আয় আল্লাহ, মবিনের বিবি একটি শাড়ি কাপড় মসজিদের মধ্যে দিয়া পাঠাইছেন।
জি।
মাওলায়ে কারিম দানকে কবুল মঞ্জুর করুন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন। আয় আল্লাহ, হাসিম ভাই, আয় আল্লাহ, জনাব হাসিম ভাই খুব মহব্বতের মানুষ, এক হারে দিন দান করছেন।
হাসিম মিয়ার বিবি হাসিম
মাওলায়ে কারিম দানকে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, সন্তানগুলোর উজ্জ্বল ভবিষ্যৎ দান করেন। প্রবাসের জীবনে সন্তান আছে, আল্লাহ তাআলা প্রবাসের জীবনকে শান্তির প্রবাস বানা দেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন, আমিন।
নাসুহা দাদা রুরে 20 টাকা লাগবে।
আয় আল্লাহ, নাসুহা দাদার জন্য দোয়া চেয়া 20 টাকা করছেন দান। আল্লাহ তাআলা দাদার কবরকে জান্নাতের বাগান বানা দেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
মাইশা গুরবাইয়া লাগে 20 টাকা। মাইশা গুরবাইয়া লাগে 10।
মাইশার রুকাইয়া, মাইশার রুবাইয়া 20 টাকা, দুই বোনে 10 10 টাকা করে 20 টাকা দান করেছে। দানকে কবুল মঞ্জুর করুন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
বুরহান দাদা লাগে
বুরহান দাদা দাদির মাগফিরাত কামনায় 50 টাকা করছেন, আর ডিম, একটি ডিম আর 50 টাকা।
একটা ডিম
আল্লাহ তাআলা দানকে কবুল মঞ্জুর করুন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আমিন ইয়া মিন আল্লাহ আমিন। দানকারীর মাতা পিতা জমিন, দানকারীর মাতা পিতাকে আল্লাহ সুখে রাইকো কবরে, নূরের টুপি মাথায় দিয়া ওটায় কাল হাসরে। আল্লাহ, আরেকজন প্রবীণ মুরব্বী আমাদের সাথে এসে বসেন। মাওলায়ে কারিম আমাদের বসা ওটাকে কবুল মঞ্জুর করেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন। আয় আল্লাহ, আখিরাতের জীবন সুখময় করে দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। দুনিয়াদারি নাহি হামকো জরুরত, গোলাম আপনা বানা দে ইয়া খুদায়া, গোলাম আপনা বানা দে ইয়া খুদায়া।
আফতাব
আয় আল্লাহ, সাফওয়ানের আম্মা, সাফওয়ান হলো আমার বাগনার নাম। আল্লাহ তাআলা সাফওয়ানের আম্মা একটি শাড়ি পাঠায়া দিয়েছেন, মাশাআল্লাহ, খুব সুন্দর শাড়ি। আল্লাহ শাড়িটাকে কবুল মঞ্জুর করেন। আয় আল্লাহ, দুনিয়াতে তোমার ঘরে শাড়ি দিয়া সহযোগিতা করছে মাওলা। আল্লাহ আখিরাতের জমিনে জান্নাতের শাড়ি পরায় দিও, আমিন।
আফতাবউদ্দিন আম্মা।
আফতাবউদ্দিনের আম্মা 50 টাকা দানকে কবুল মঞ্জুর করুন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। অনেকের ঘরে স্বর্ণ মুদ্রা আছে, স্বর্ণ আছে, স্বর্ণ নাক ফুল পরা হয় না, এই জন্য নাক ফুলও পরাইতে পারেন, চুরি থাকলে চুরিও পরাইতে পারেন।
হ্যাঁ, তাকলিমের দাদু 10 টাকা। তাকলিমের দাদু।
তাসলিমার দাদু 10 টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল মঞ্জুর করুন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
রাহমা আর 10 টাকা।
নাম কিটা? নাম কিটা? সালমা রাহমা 10 টাকা, আল্লাহ তাআলা দানকে কবুল মঞ্জুর করেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন।
রাহমা। শামসু আলী স্ত্রী 20 টাকা।
আল্লাহ শামসুর আলী স্ত্রী 20 টাকা দানকে কবুল মঞ্জুর করেন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করেন, দানের ওসিলায় দুনিয়াতে লক্ষ লক্ষ টাকার মালিক বানা দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়। জাগো ও রে মুসলিম বীর, হাতে লও রে তীর শমশির। জাগো ও রে মুসলিম বীর, হাতে লও রে তীর শমশির। জিহাদ করো, জিহাদ করো, আদেশ যে মোর নূর নবীর, আদেশ যে মোর নূর নবীর।
হুসেনের মা, হুসেনের মা 10 টাকা দিলেন।
তুমি মোল্লা হইতা, মোল্লা না বা মাওলানা হইতা, হাফিজ সাহেব হইতা, কারি সাহেব হইতা, মোল্লা হইতা কেন? মোল্লা তো কুরুসুরুতে মোল্লা পাঞ্জাবি টুপি লাগাইলে। আল্লাহ তাআলা তোমার নাম কিতা? ওহি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ওহি 10 টাকা করছেন দান। আল্লাহ সন্তানটাকে মাথার মধ্যে হাত বুলায় দিলাম, হাফিজে কোরআন, কারি কোরআন, যুগের শ্রেষ্ঠ উলামা হিসেবে কবুল করেন, মা বাবার আশা আকাঙ্ক্ষা পূর্ণ করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
হুসেনের মা 10 টাকা।
জাবেল, আয় আল্লাহ, জনাব জাবেল আহমদ 500 টাকা করছেন দান, দানকে কবুল মঞ্জুর করুন, দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুন, দানের ওসিলায় দুনিয়াতে লক্ষ লক্ষ টাকার মালিক বানায় দেন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
20 টাকা।
আল্লাহ তাআলা প্রত্যেকে দানকে কবুল মঞ্জুর করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। তোমার বাবা দিছে, তোমার দাদার লাগি, আচ্ছা যাই হোক। আল্লাহ তাআলা মেম্বার সাহেবের আব্বার জন্য, মেম্বার সাহেবের ছেলে 20 টাকা করছেন দান, তার দাদার কবরকে জান্নাতের বাগান বানা দেন। আল্লাহ দাদি জীবিত আছেন, তোমার বান্দিকে হায়াতের মধ্যে বরকত দান করেন। শুনেছি উলামায়ে কেরামকে বড়ই মহব্বত করেন মাওলা। আল্লাহ তাআলা মহব্বতের প্রতিদান কাল কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের উসিলা বানা দিয়েন।
সামন সিয়াম তার দাদুর লাগি কত টাকা? 50 টাকা।
আল্লাহ সিয়াম তার দাদুর রুহের মাগফিরাত কামনায় 50 টাকা করছেন দান। আল্লাহ তাআলা তার দাদুর কবরকে জান্নাতের বাগান বানা দেন। আল্লাহ তাআলা জান্নাতের পোশাক হতে পোশাক পরিধান করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। হুব্বে রাসূল সাহাবা বীর শ্রেষ্ঠ খালেদ হামজা, হুব্বে রাসূল সাহাবা বীর শ্রেষ্ঠ খালেদ হামজা, হযরত আলী শেরে খুদা, হযরত আলী শেরে খুদা, তাদের ছিল উঁচু শির, তাদের ছিল উঁচু শির। জাগো ওরে মুসলিম বীর, হাতে লও রে তীর শমশির, জিহাদ করো, জিহাদ করো, আদেশ যে মোর নূর নবীর, আদেশ যে মোর নূর নবীর।
20 টাকা আমার মা বাপের রুর উপরে, আর 20 টাকা আমার শরীর অসুস্থ।
আপনার অসুস্থ, অসুস্থ।
জি, আমার
আপনার নাম?
আমার নাম ফজলুল হক।
আল্লাহ ফয়জুল হক সাহেব ফকির বাড়ি 20 টাকা দান করছেন নিজের অসুস্থতার জন্য, সুস্থ করে দেন আল্লাহ তাআলা। সুস্থতাও নিয়ামত, অসুস্থতাও নিয়ামত, সুস্থতার নিয়ামত দ্বারা মালামাল করে দেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আরও 20 টাকা দিয়েছেন মা বাবার রুহের মাগফিরাত কামনায়। আল্লাহ তাআলা মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আমাদের সবাইকে সাধ্য মতো দান সদকা করার তৌফিক দান করেন। আমিন। জঙ্গে উহুদ খন্দকে সাহাবাগণ বীর সেজে, জঙ্গে উহুদ খন্দকে সাহাবাগণ বীর সেজে, জয় এনেছেন সব দিকে, বজ্র কণ্ঠে বলতেন শুধু নারাই তাকবীর, শুধু নারাই তাকবীর। জাগো ওরে মুসলিম বীর, হাতে লও রে তীর শমশির, জিহাদ করো, জিহাদ করো, আদেশ যে মোর নূর নবীর, আদেশ যে মোর নূর নবীর। আমরা হব তালেবান, বাংলা হবে আফগান, আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। রক্ষা করো বিশ্বজাহান, রক্ষা করো বিশ্বজাহান, সাজব মোরা আলম বীর, সাজব মোরা আলম বীর। জাগো ওরে মুসলিম বীর, হাতে লও রে তীর শমশির, জিহাদ করো, জিহাদ করো, আদেশ যে মোর নূর নবীর, আদেশ যে মোর নূর নবীর।
মেহেরিন নামে 10 টাকা।
মেহেরিন আনিসা, রামিসা।
রামিসা, রামিসা।
আয় আল্লাহ, মেহেরিন রামিসা 10 টাকা করছেন দান, দানকে কবুল মঞ্জুর করেন, দুনিয়া এবং আখেরাতে কল্যাণ দান করেন, আমিন ইয়া রাব্বাল আলামিন। লামিয়া 10 টাকা করছেন দান, দানকে কবুল মঞ্জুর করেন, দুনিয়া এবং আখেরাতে কল্যাণ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।
নাদিম।
আয় আল্লাহ, নাদিম 20 টাকা দান করছেন দান, দানকে কবুল মঞ্জুর করুন, দুনিয়া এবং আখেরাতে কল্যাণ দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন।